জায়েদ খানের মতো ডিব্বাজি মারা চায় কিন্তু পারে না বড়।
ঈদ এলেই পোশাক, খাবার কিংবা কোরবানির পশু নামকরণ নিয়ে কত রঙ্গ শুরু হয় তার কোনো শেষ নেই। এই যেমন গরুর নাম জায়েদ খান। নায়ক অবশ্য নিজের নামে গরুর নাম নিয়ে গোস্বা করেননি।
প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে, করুক না, who cares.
থাকে নানা অফার। বড় গরু কিনলে ছাগল ফ্রি দেবার মার্কেটিং নতুন নয়, তবে গরু কিনলে মোটরসাইকেল উপহার নিঃসন্দেহে নতুন কিছু। কুরবানির বাজারে একটি গরু কিনলে মিলবে নতুন পালসার মোটরসাইকেল। হ্যাঁ, এমন অফার এই শাহেনশাহ কিনলেই।
এই শাহেনশাহ যদি কেউ ক্রয় করতে চায়, এটার দাম নির্ধারণ করছি আমি আট লক্ষ টাকা। এবং এই আট লক্ষ টাকা যদি কোনো ভাই আমার এই শাহেনশাহকে ক্রয় করতে পারে, নিতে চায়, তো আমি এর সাথে একটা পালসার মোটরসাইকেল ফ্রি দিয়ে দিতে চাচ্ছি।
নামের মতোই রাজকীয়ভাবে হেঁটে চলা এই গরুটি কিনলেই পাওয়া যাবে পালসার। সাড়ে আটশো কেজি ওজনের বিশাল আকৃতির এই গরুর দাম হাঁকিয়েছে মাত্র আট লক্ষ টাকা। ঝিনাইদহের সদর উপজেলার পুটিয়া গ্রামের ব্যবসায়ী মাহমুদ হাসানের পালিত এই গরুকে খাওয়ানো হয়েছে বাড়িতে থাকা ধান, গম, ভুট্টা, খেসারি দিয়েই তৈরি খাবার। প্রতি মাসে খাওয়ানোতে খরচ হয়েছে সাড়ে নয়শো টাকা।
প্রথম অবস্থায় তো স্বাভাবিক যে খাবারগুলো হয়, প্রথম অবস্থায় ওকে ওর পিছনে খরচ হয়েছে আনুমানিক চারশো থেকে সাড়ে চারশো টাকা। এবং রিসেন্টলি এই এক মাসে আমি ওর পিছনে খরচ করছি সাড়ে নয়শো থেকে এক হাজার টাকা। হচ্ছে জোয়ারদার ডেয়ারি ফার্মে বর্তমান এগারোটা গরু আছে, তার ভিতরে আমার শাহেনশাহ, এটা কুরবানিতে বিক্রি করে দেব।
খামারে কেনা প্রথম গরুর বাছুর ছিল এই শাহেনশাহ। এবার সেই শাহেনশাহ কুরবানির হাট কাঁপাচ্ছে। মাহমুদ হাসানের খামারে রয়েছে এখন এগারোটি গরু, তবে শাহেনশাহ সবচেয়ে বড় আকারের গরু। আর শাহেনশাহ কিনলেই মিলবে নতুন পালসার মোটরসাইকেল। এই অফার আকর্ষণ করেছে ক্রেতাদের। জারিয়াত নিশি, এক টাকার খবর।